আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। সবাইকে Forex School BD তে স্বাগতম। আমরা গেল সপ্তাহে উইকলি যে অ্যানালাইসিস দিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটি যারা দেখেননি দেখে নেবেন। কত চমৎকার কাজ করেছে আমাদের অ্যানালাইসিসগুলা। প্রত্যেকটা জায়গা আমাদের হিট করে খুব সুন্দরভাবে আমাদের টিপি পর্যন্ত দিয়ে গেছে। আমাদের কিন্তু লাস্ট সেকেন্ড টিপি ছিল এটি, এবং এই জায়গাটাতে আমরা বলেছিলাম এখানে শক্তির জায়গা আছে, এবং দেখেন সেই জায়গাতে টাচ করে বা ট্যাপ করেই মার্কেট কিন্তু ডাউন শুরু করেছে। যে যেভাবে মোটামুটি অ্যানালাইসিস করেছি পুরো সপ্তাহ জুড়ে সেভাবে মার্কেট কাজ করেছে আলহামদুলিল্লাহ। মার্কেটের মূল টার্গেট কিন্তু এটা, এটা মাথায় রাখবেন। তো আমরা প্রথমে একটু উইকলি থেকে ঘুরে আসি, বা নতুন মাস শুরু হয়েছে, আমরা মান্থলি ক্যান্ডেলটাও যাই, একটু মান্থলি ক্যান্ডেলটাও দেখে আসি। তো মান্থলি এখানে ডাটাটা কম আছে। তো মান্থলি ক্যান্ডেলে আমরা যা দেখতে পাচ্ছি তা হলো বায়ের দিকে মার্কেট কিন্তু একদমই আগাইতে পারতেছে না। তার মানে মার্কেটের এই যে জায়গাটা, ক্যান্ডেলের যে উইক তৈরি করছে, এই উইকের বাহিরে মার্কেট বের হইতে পারতেছে না। এই উইক এখানে বডিগুলো সব আইসা এর নিচে ক্লোজ দিচ্ছে, তার মানে এটা একটা স্ট্রং জোন হতে পারে। তো মান্থলিতে যেটা দেখতে পাচ্ছি আপাতত এই মুহূর্তে মার্কেট যেহেতু একটা দুইটা রিজেকশন তিনটা রিজেকশন একই জায়গায় আছে, তার মানে পরবর্তী লক্ষ্য হইতে পারে মার্কেট এই জোনটাকে হয়তো বা সে কোনোভাবে ডাউন করবে, এর তার টার্গেট এটা হতে পারে। তো মান্থলি দেখে কিছু বলা যাচ্ছে না, তবে আপাতত যা মনে হচ্ছে তাতে সে এটা নিয়ে নিতে পারে। উইকলিতে যাই। উইকলিতে যদি আমরা আসি, আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের একটা জোন, আমরা মান্থলিতে যেটা ড্রয়িং করেছিলাম এখানে এসে কিন্তু সেই জায়গাটাতে রিজেকশন নাই, বডি দ্বারা সব ব্রেকআউটগুলো হচ্ছে। আমাদের এই জায়গাটা ধরে রাখতে হবে, কারণ এর প্রিভিয়াস মান্থলি ক্যান্ডেলের লো, তো এটার গুরুত্ব আছে। উইকলিতে দেখতে পাচ্ছি যে একটা টপ তৈরি করেছে এবং আরেকটা লো তৈরি করেছে। এখানে মার্কেট এই জায়গার এই টপ এবং এইটা লো, কিন্তু এর এই মুহূর্তে মেইন লো হলো এই জায়গাটা। এখন মার্কেট চাইলে এই জায়গা থেকে সে আরও ডাউন হতে পারে, কোনো প্রবলেম নাই। কিন্তু মার্কেট যদি এইটা না ভাঙতে পারে, এই টপ হাই প্রাইসটা পঁয়ত্রিশশো চল্লিশ যদি সে ব্রেকআউট করতে না পারে, তাহলে মার্কেটের নতুন কোনো কিছু ঘটতেছে না, স্বাভাবিক ডাউনটাই হবে মার্কেটে। কিন্তু এটা ভেঙে ফেললে মার্কেটের হিসাব পাল্টে যাবে। এছাড়া উইকলিতে আর তেমন কিছু দেখি না আমি। উইকলিতে এখানে যা আছে সব সাইডওয়েতে হচ্ছে, এই দুইটা জোনের মাঝখানে হচ্ছে। তাহলে আমরা ডেইলিতে গেলে হয়তো অনেক কিছু পাবো। ডেইলিতেও দেখেন একটা জায়গা লক্ষ্য করেন, মার্কেটের মূল লো, মেইন অ্যাকশনের জায়গা কিন্তু এটা। এখন এই জায়গাটা অ্যাক্টিভ হবে বা সক্রিয় তখনই হবে সে উপরের দিকে ব্রেকআউটটা দিবে, কিন্তু মার্কেট কিন্তু সেটা করতেছে না। মার্কেট কি করলো এখানে, এই জায়গাতে একটা হাই তৈরি করে এসে মার্কেট আরেকটা লো তৈরি করছে, যেটা একটা লিকুইড হয়ে গিয়েছে, এবং সে আরেকটা সেকেন্ড হাই তৈরি করেছে। এগুলো সব এডিশনাল। হ্যাঁ, তো মার্কেট কিন্তু এই জায়গাতে সে একটা হাই ভেঙে নতুন একটা শক্তি প্রয়োগ করতে পারে না, এই জায়গা থেকে তাকে ফেরত আসতে হয়েছে। এবং বর্তমান তার টার্গেট হইতে পারে এটা, এই যে লো প্রাইসটা দেখতেছেন তিন হাজার একশো চুয়াল্লিশের নিচে মার্কেটটা হয়তো আসতে পারে। আর ইনিশিয়াল তার একটা টার্গেটের জায়গা দেখেন ফিক্সড আছে এটা, কারণ এই জায়গাটার নিচে মার্কেট নামার জন্য একটা টার্গেট থাকবে, কারণ এই জোনটা ছাড়া আর মার্কেটের লিকুইড নেওয়ার মতো কোনো জোন নাই। এখন বিষয় হলো যে এই জোনটা সে কেন নিবে। এইচ ফোরে যদি আমরা আসি, আমরা গেল সপ্তাহের ড্রয়িংটা আছে যে মার্কেট এখানে যাই করতেছে এটা একটা রেঞ্জের ভিতরে ঘোরাঘুরি করতেছে। মার্কেট হলো মেইন রেঞ্জ হলো এইটুকু আপার টাইম ফ্রেমে, এটা হলো তার রেঞ্জ এবং তার মধ্যে সে ঘোরাঘুরি করতেছে। এখন যদি এইচ ফোরের আমরা রেঞ্জ বাইর করার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট সর্বশেষ যে লোটা, সেই লোটা কিন্তু এটা সে ব্রেক করেছে এবং সর্বশেষ হাইকেও সে ব্রেক করেছিল। তার মানে এই দুইটার আর ভ্যালু নাই, এই দুইটা শেষ। তাহলে এখন নতুন হাই নির্ধারণ হয়েছে যেটা আমরা ড্রয়িংয়ে দেখতে পাচ্ছি। এখন নতুন লো কোথায়? মার্কেট উঠছে নামছে উঠছে নামছে, তাহলে মার্কেটের এখন নতুন লো হলো এটা। সেই লোটাকে শুধু বর্ধিত করতেছে, মার্কেটের আর হাই কিন্তু ভাঙতে পারে নাই, লো শুধু বর্ধিত করতেছে। এই উপরের অংশটা যদি ব্রেক করে তখন মার্কেটের চিত্র পাল্টাই যাবে। কিন্তু এছাড়া মার্কেট এখানে যতই নামুক এইচ ফোর টাইম ফ্রেমে কিছু যায় আসে না, মার্কেটে কিছুই বদলাবে না। স্ট্রাকচার ভিন্ন হতে পারে, নিচের দিকে আসলে এখানে ভাঙলে একটা স্ট্রাকচার হতে পারে, এর বাইরে কিছুই হবে না। তো মার্কেট যাই করুক এখন এই মুহূর্তে তার নির্দিষ্ট লক্ষ্য হলো হয়তো এই জিনিসটা ব্রেক করা। এখন আমরা দেখি যে মার্কেট এখান থেকে আসলে কি রিয়াকশন দিতে পারে, ইন্টারনাল তার কি কি ক্ষমতা আছে। ইন্টারনাল যদি পাওয়ার দেখি তাহলে মার্কেটের এখানে একটা হাই ক্রিয়েট করেছে এবং এই জায়গাটার লো তো এটাই আছে। পরবর্তীতে মার্কেট এই জায়গার মধ্যে সীমাবদ্ধ হয়েছে, ছোট হয়ে গিয়েছে। তো এখান থেকে মার্কেট নামতে নামতে এখানে আসছে, সে এখান থেকে উঠতে উঠতে এই জায়গাতে গিয়ে ঠেকছে। তাহলে ওঠার আগে সে এখানে একটা হাই ভাঙছে, তাহলে এই জায়গাতেও মার্কেটের একটা হাই ভাঙছে, ভেঙে এবং তার লো ভাঙছে। তাহলে মার্কেট এই জায়গার মধ্যে সীমাবদ্ধ ছিল। এখন এই যে হাই এবং লোর লোর এক্সপেনশন এতটা, তার মানে এইটি আমার লো, এই জায়গাটা আমার লো এবং এই জায়গাটা আমার হাই। এটা হলো মার্কেটের এই মুহূর্তে হাই এবং লো নির্ধারিত হইল। তাহলে আমরা এবার আরও ভিতরে ঢুকতে চাচ্ছি, সেটা হলো এই লাইনের সর্বশেষ লো হলো এটা ব্রেক করছে, ব্রেক করার পরে এবং সর্বশেষ হাই সে এটা ব্রেক করছে, ব্রেক করে মার্কেটের একটা নতুন হাই তৈরি করছে এবং নতুন লো তৈরি করছে। তাহলে আমরা নতুন হাই নির্ধারণ করে ফেলি, এই জায়গাটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা যদি শক্তির জায়গাগুলো দেখি তাহলে মার্কেটের এখান থেকে শক্তির কিছু জায়গা ছিল, এটা একটা এফভিজি ছিল, কিন্তু সে মানে নাই, উঠে গেছে। দ্বিতীয় যে বিষয় ছিল, এই জায়গাতে মার্কেটের একটা এফবিজি ছিল, ফেয়ার ভ্যালু গ্যাপ বলা হয় এটাকে। এই জায়গাটাকে সে রেসপেক্ট করেছে এবং এটার রেসপেক্ট দেখাই কিন্তু মার্কেটটা নামতেছে। নামতে গিয়ে আসে ইন্টারনালে আরও ঢুকছে, মানে ইন্টারনালের ভিতরে ইন্টারনাল। দেখেন এখানে একটা হাই ভাঙ্গা, তারপরে সে কিন্তু একটা লো করেছে, একটা লো ভাঙছে এখানে এসে, এই লোটা সে ব্রেক করছে। ব্রেক করার ফলে মার্কেটের ভিতরে অবস্থা কি ছিল, মার্কেটের এই তার লো ক্যান্ডেল এখান থেকে বের হয়েছে মাত্র, এখনো তার এফবিজি এখানে বহালি আছে। এটা যদি আমরা হিসাব করি তাহলে এই ক্যান্ডেল বের হয়ে এটা নিয়ে নিছে, তার মানে এখানে আর জায়গা নাই এই মুহূর্তে, তার মানে এখানকার সমস্ত শক্তি সে নিয়েই নামতেছে। সো এখানে মার্কেট আর নামার মতন যা শক্তি ছিল তা দেখাচ্ছে। এখন আমরা যদি চিন্তা করি যে মার্কেট কিভাবে ব্যাক করবে, আসলে ব্যাকে যাওয়ার শক্তিটা কি? ব্যাকে যাওয়ার জন্য মার্কেটের তেমন বিশেষ কোনো পাওয়ার এখানে অবশিষ্ট নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে একটা এফবিজি আছে, এছাড়া আর কোনো এফবিজি এই মুহূর্তে আমরা দেখতেছি না যেটা দ্বারা মার্কেট কাজ করতে পারে। আর একটা এফবিজি ছিল এটা, এখানে সে অলরেডি গেল সপ্তাহে রিয়াকশনটা দেখাইছে, এখানে রিয়াকশন দেখাইয়া মার্কেট অনেকটা তুলছে, তার মানে এর পাওয়ার শেষ, তাকে বাইপাস করেও ফেলছে অলরেডি। তার মানে এই একটা শক্তির জায়গা আছে, এছাড়া আর কোনো শক্তি এই মুহূর্তে এখানে নাই। যেহেতু পুলব্যাক দ্বারা গেছে, তার মানে এই পুলব্যাকের মধ্যেও তেমন শক্তি নাই। এটা একটা হালকা পিওজন আছে এবং এখানে তাহলে শক্তি আছে এটার মধ্যে। এই মার্কেট যদি উঠতে হয় এখান থেকে, তাহলে এই একটা এই একটা শক্তি দ্বারা উঠতে পারে, এছাড়া এই জোনের মধ্যে আর কোনো শক্তি নাই, এখান থেকে ওঠার মতন পাওয়ার আছে। আর যদি আমরা এই জোনটার মধ্যে দেখি, এখানে নির্দিষ্ট কোনো পাওয়ার সে অবশিষ্ট রেখে গেছে, তার অবশিষ্ট পাওয়ার আছে এটা, এই পিওয়াইটা, এটা তার একটা ভালো পাওয়ার ছিল, কিন্তু এই পাওয়ারটা সে গেল সপ্তাহে এখানে হিট করে গেছে এবং পরের সপ্তাহে এই জায়গাটা পরিপূর্ণ করে চলে গেছে। তার মধ্যে আর বিশেষ কোনো শক্তি এই মুহূর্তে এখানে পরিলক্ষিত হচ্ছে না। এখন যদি আমরা এই পিওয়াইয়ের করে ঢুকি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি যে এখানে একটা এফবিজি লুকায়িত আছে। তো এফবিজিটাকে কিন্তু মার্কেট ট্যাপ করে গেছে, ট্যাপ করে ব্রেকআউট করছে, তারপরও এর শক্তি এখনো নির্দিষ্ট আছে। তো মার্কেট চাইলে এই জায়গা থেকেও উঠাইতে পারে, অসম্ভব কিছু না, এই জায়গাকে ভিত্তি করেও মার্কেট তুলতে পারে। তো এই হলো এই ফোরের বিষয়গুলা। আর যদি মেইন উঠতেই হয় তাহলে তাকে আর অবশিষ্ট আছে তার এই শক্তিটা, দেখেন এই পর্যন্ত তার জায়গা অবশিষ্ট আছে। এবং আমরা যদি ডেইলি উইকলিতে যাই তাহলে আমরা এই জিনিসগুলা হয়তো দেখতে পাবো যে দেখেন তার এই জায়গাটাতে শক্তি আছে, কিন্তু এই পুরা জোনটার ভিতরে, এটা ডেইলি জোন, মার্কেটের মেইন একদম হাই যদি আমরা চিন্তা করি এটা, আর মার্কেটে যদি মূল লো চিন্তা করি এই জায়গাটা, তার মানে এই একটা জায়গা আছে মার্কেটকে উপরে তুলতে পারে। আর এছাড়া এই যে জায়গাটা ছিল সে কিন্তু এই জায়গাটাকে আগেই নষ্ট করে গেছে, এই জায়গার শক্তি সে অলরেডি শেষ করে গেছে। এখন তার অবশিষ্ট আছে এই একটা জায়গা, এইচ ফোরে এটুকু আর ডে অনে এই পুরো জায়গাটা ফাঁকা আছে, এছাড়া আর কোনো ফাঁকা জায়গা তার নাই এই মুহূর্তে। এই পর্যন্ত এসে তারপরে মার্কেটে বাই হওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। তার মানে তাকে ফিরাবে এমন জায়গা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, ছোট ছোট কিছু জায়গা আছে, তো মার্কেট সেগুলো ব্রেক করে তারপরে যেতে পারে। তো আমরা এবার এইচ ওয়ানে যাব। এইচ ওয়ানের একটু হিসাব নিকাশ সম্পূর্ণ আলাদা হয়ে থাকে, আমরা এগুলা সব কেটে দিই। এইচ ওয়ান খুব গুরুত্বপূর্ণ একটা টাইম ফ্রেম, আমরা সব ডিলিট করে দিলাম, দিয়ে ফ্রেশ করে এবার আমরা আমাদের সর্বোচ্চ হাই যেটা সেটা নির্ধারণ করে ফেলি। আমরা আমাদের সর্বোচ্চ হাই পেয়ে গেলাম এবং রিসেন্ট যে লোটা সেই লো আমাদেরকে এখন দেখতে হবে কোথায় আছে। এখান থেকে সর্বশেষ যে লো ছিল মার্কেট এই লোটা থেকে ব্রেক করার পরে তাহলে মার্কেটের এই লোটা আর থাকলো না, মার্কেটে এই লো ছিল, এটা হাই ছিল, সে কি করেছে পুলব্যাকে এসে এই লোটাকে ব্রেক করে ফেলেছে। তাহলে ব্রেক করার পরে মার্কেট কি করতেছে এখন হলো সেই কাহিনী। মার্কেট নামতে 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 অনেক দূর পর্যন্ত নেমে গেছে, নেমে গিয়ে তারপরে এই মেইন হাই কিন্তু আর নেয় নাই। তার মানে এটা আমাদের একটা লো হিসাবে এখনো চিহ্নিত হবে, এটা আমাদের লো হিসাবে আছে। কিন্তু এখানে যাই কিছু ঘটতেছে না কেন, মার্কেট জাস্ট লো তৈরি করতেছে, একটু এক্সপেনশন করতেছে। এই জায়গাটা ব্রেক করলে একটা জিনিস ঘটবে, এই জায়গাটা ব্রেক করলে আরেকটা জিনিস ঘটবে। এখানে ব্রেক করলে যা ঘটবে মার্কেটের ডাউন শক্তিশালী হবে সেল, এবং এর ভিতরে যদি আমরা আসি এই জায়গাটা আমাদের এখন ভেরিফাই করা লাগবে। তাহলে আমরা কোন কোন জায়গা পাই শক্তির। এখানে ব্রেক করেছিল এখান থেকে এতটুকু, এই জোনটার মধ্যে একটা শক্তি আছে এবং সে একটা পুল ব্যাকের মাধ্যমে তা নিয়ে গেছে, তার মানে এই জোনের শক্তি কমে গেছে। পরবর্তী জোনের মধ্যেও সে পুল ব্যাকের মাধ্যমে খেয়ে গেছে, এটাও খেয়ে গেছে, একটা জোন ফাঁকা আছে, তার মানে এটা হলো তার পিওআই। এবং এই পিওআইয়ের মধ্যে মার্কেট চাইলে এই জায়গা থেকে তুলতে পারে। এখন আমরা এটাকে একটু বড় করে দেখি, আসলে শক্তির জায়গা তো এইটাই, আর তো শক্তির জায়গা দেখি না। দেখেন মার্কেটে কিন্তু আর শক্তির জায়গা এই মুহূর্তে দেখতেছি না। তো এখান থেকে মার্কেটটা নামতে হইলে এই লোটাকে তাকে নিতে হবে, এই লোগুলা নিতে হবে। কিন্তু এই লোগুলা যদি আমরা দেখি তাহলে শক্তির বিবেচনায় এগুলোর মধ্যে আর তেমন পাওয়ার তার নাই, সে যতটুকু শক্তি ছিল তা কিন্তু সে খরচ করে ফেলছে। এবং মার্কেটের যাই করেছে এখানে কিছুটা ভলিউম সে রেখেছে, এটা একটা হাই ভলিউমের জায়গা, সে এখানেও একটা হালকা এরকম টেস্ট করে চলে গেছে। এছাড়া এখানে এইচ ওয়ানে আমি আর কোনো ভালো জোন দেখি না যেখান থেকে মার্কেট তুলতে পারে। এবং রিসেন্ট জোন থেকে যদি উঠতে হয় মার্কেটকে তাহলে কি কাজ করতে হবে আমরা সেটা একটু লক্ষ্য করি। রিসেন্ট জোনের মধ্যে মার্কেটের শুধু এই একটা এফবিজি ছিল, সেখানেও দেখেন মার্কেট কিন্তু ঢুকে গেছে পরের ক্যান্ডেলটা দ্বারা। কিন্তু এখানে একটু আশার বিষয় হলো যে মার্কেট ফিফটি পার্সেন্টের নিচে আসে নাই এবং পরবর্তী ক্যান্ডেলটা ইন্টারনাল ছিল, তার মানে এই জোনটা মোটামুটি একটু রিয়াকশন দেখানোর মতো শক্তিশালী জোন। এখন দেখি এখানে কি করে মার্কেট। যদি এখানে এসে একটা হিট দেয় তাহলে হয়তো আমরা এখান থেকে একটা রিয়াকশন দেখতে পাবো, মার্কেট ঘোরাবে এমনটা নিশ্চিত নই। এছাড়া আর শক্তির জায়গা যদি আমরা বিবেচনা করি তাহলে আর তেমন কোনো শক্তির জায়গা দেখি না, কিন্তু একটা ক্যান্ডেল আমি পাওয়ারে দেখি যে সে একটা ক্যান্ডেল আকারে সিঙ্গেল ক্যান্ডেল হিসাবে তার কিছু শক্তি অবশিষ্ট থাকতে পারে, কিন্তু বাস্তবতা হলো এই ক্যান্ডেলের নিচে প্রচুর লিকুইডিটি আছে বা রিটেল ট্রেডাররা এখানে বাই করে বসে আছে। তো এখানে মার্কেটের এই লোটা তার লাগবে, এই লোটা সে নিবে যে কোনোভাবে। তো এখানেও মার্কেট দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আপাতত সেলের দিকে তার পাওয়ার বেশি, আপাতত সেলে যাওয়ার শক্তিটাই বেশি। এবং এখানে আমরা যে জোনটা দেখতে পাচ্ছি এই জোনের উপরে বেস করে মার্কেট কিন্তু ডাউন হয়েছে। এটা গেল সপ্তাহে অ্যানালাইসিস আমি দিয়েছিলাম বারবার যে এখানে কিন্তু শক্তির জায়গা আপনারা, এবং আমি এই জোনটাকে আমার সেকেন্ড টিপি হিসাবে মার্ক করে দিয়েছিলাম এবং এখান থেকে আমরা এন্ট্রি বলেছিলাম এই জোন থেকে, সেই জোন কিন্তু হিট করে তারপরে মার্কেটটা কিন্তু চলে গেছে। এই যে এই জোনটাকে আমরা মার্ক করেছিলাম। তো এভাবে মূলত মার্কেট তার শক্তি ধরে ধরে কাজ করে, আমরা যতটা সম্ভব দেখলাম। তো আমরা পনেরো মিনিটে যদি একটু যাই তাহলে আমরা পনেরো মিনিট যদি বিবেচনা করি এখানে একটা ভালো শক্তির জায়গা আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মার্কেট একটা এখানে লোটা নিয়েছে এবং হাইটা নিয়েছে। এই হাইটা নেওয়ার পরে মার্কেটের কিছু জোন আছে, যেমন এটা ছিল তার ইনিশিয়াল একটা পাওয়ার জোন, যেখানে পাওয়ার দেখাইয়া মার্কেটকে কিন্তু উঠাইছে, উঠাইয়া মার্কেটের এই জোন থেকে কিন্তু মার্কেটটা উঠছে। এখন আরেকটা ভিতরে কিন্তু জোন রয়ে গেছে, এই শক্তিটা কিন্তু সে এখনো ইউজ করে নাই, এই শক্তিটাও সে এখন এটাকে টেস্ট করতে আসতে পারে। এখান থেকে যদি মার্কেট পনেরো মিনিটে বাই করতে হয় তাহলে এই একটা জোন ছাড়া আর বাইয়ের আমি কিছু দেখি না। আর এখানে যেটা আছে এটা কিন্তু সে ব্রেক করছে অলরেডি, এখানে পুল ব্যাকের মাধ্যমে সে খাইয়া চলে গেছে, এই শক্তিটা নাও মানতে পারে পনেরো মিনিট তাই বলে। তাহলে মানার জায়গা কোথায়? মানার মতো জায়গা আমি আর এই মুহূর্তে দেখতেছি না। দেখেন এই জায়গাতে ব্রেক করার পরে তার এখানেও কিন্তু শক্তি আছে। পনেরো মিনিটের বিবেচনা যদি আমরা করি তাহলে এখানেও আমরা কিন্তু রিয়াকশন পাইতে পারি, এখানেও রিয়াকশন আছে। তো মার্কেটের এই জোনটাও কিন্তু মোটামুটি শক্তি আছে, এখান থেকেও মার্কেটটা ঘুরাইতে পারে, এটা সম্ভব। আর এই একটা জোন তো রয়েই গেছে। তো মার্কেটে দেখা যাচ্ছে আপাতত এই মুহূর্তে যা কিছু দেখতেছি তা হলো সেল পাওয়ার।
মার্কেটের এখনও সেল হওয়া বাকি আছে। তো সপ্তাহ জুড়ে আমরা দেখতে পারি মোটামুটি ভালো ডাউন হবে এবং যে কোনো একটা জোন থেকে, আমি যতগুলো জোন আপনাদেরকে মার্ক করে দেখিয়েছি, যে কোনো একটা জোন ধরে মার্কেট কিন্তু আপে চলে যেতে পারে। এটাই হচ্ছে আমার ধারণা। তো আমি কোনো সিগন্যাল দিচ্ছি না আপনাদেরকে, আমি জাস্ট প্রেডিকশানটা এভাবে করতেছি যে এই এই জায়গাগুলো শক্তি কাজ করতে পারে। আপনারা আপনাদের সিস্টেম স্ট্র্যাটেজি মেনে আপনারা কনফার্মেশন নিয়ে ট্রেড করবেন। এই জায়গায় শক্তিশালী বিদায় এমন না যে এখানে এসেই মার্কেটটা উঠে যাবে, এখানে এসে এসে একটা রিয়াকশন দেখাবে, তারপরে কনফার্মেশন দিবে, তারপরে এন্ট্রি হবে। তো এগুলো মাথায় রেখে আপনারা কাজ করবেন আপনাদের মতো করে। কিভাবে করা উচিত আপনারা জানেন, আপনাদের স্ট্র্যাটেজি কি, আপনাদের সিস্টেম কি, সেগুলো মেনে কাজ করবেন। আলটিমেটলি আমাদের টার্গেট কিন্তু এই উপরের এই হাইটা, এই সনে যদি যান, আমাদের টার্গেট কিন্তু এই মূল হাইটা নেওয়া। এখন নেওয়ার আগে মার্কেট তার সেলে যত রকম পাওয়ার আছে তা সব শেষ করে যেতে চায়, সব কিছু নিয়ে তারপরে হয়তো দেখবেন যে কোনো একটা ইস্যু ধরে ধাক্কাইয়া মার্কেটটা চলে গেছে, যা পূর্বে করেছে যে কোনো একটা জায়গা ফাঁকা রেখে যায় না, সব কিছু নিয়ে তারপরে দেখেন এক ধাক্কায় চলে যায়। তো মার্কেট এটাই চাচ্ছে, তার শক্তির জায়গাগুলা সে ওইভাবে শেষ করে তারপরে বায়ে উঠাবে। গোল্ড মার্কেট অল টাইম ঊর্ধ্বমুখী, আপনারা জানেন, তার শুরু থেকেই সে ঊর্ধ্বমুখী। তো ভালো থাকবেন সবাই। চেষ্টা করেছি আপনাদেরকে মার্কেট সম্পর্কে ধারণা দিতে, ভুলভ্রান্তি হলে তা ধরিয়ে দিতে কমেন্টস করবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।